শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, লবণের কৌটোয় রেখে দিন এই গুপ্ত জিনিস। জীবনের সমস্ত কষ্ট, বাস্তুদোষ, শনিদোষ থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবেন মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে। মাতা লক্ষ্মী দেবীর ওই আশীর্বাদ আপনাদের জীবনে থাকবে, যার ফলে আপনাদের জীবনে ধনের বর্ষা হতে শুরু করবে। বন্ধুরা, আপনারা কি বাড়িতে একটি কৌটোতে লবণ ভরে রেখেছেন না রাখেননি? যদি না রাখেন তো আজই একটি কৌটোতে লবণ ভরে আলাদা করে রেখে দিন। বন্ধুরা, আজকের আপনাদের যে উপায়ের কথা জানাচ্ছি, সঠিক নিয়মবিধি মেনে যদি লবণের কৌটোর মধ্যে এই গুপ্ত জিনিসটি লুকিয়ে রাখতে পারেন, যে উপায়ের কথা তন্ত্রশাস্ত্রে লেখা রয়েছে। বন্ধুরা, তন্ত্রশাস্ত্র অনুসারে যখন এই গুপ্ত জিনিসটি লবণের কৌটোয় লুকিয়ে রাখবেন তো আপনাদের জন্ম জন্মান্তরের দারিদ্রতা দূর হবে। সঠিক নিয়মবিধি মেনে এই উপায়টি করলে আপনার জীবনে ধনের বর্ষা হতে শুরু করবে। ধন আসার পথ চারিদিক থেকে আপনাদের সামনে খুলে যাবে, আর যে ধন আসবে তা বৃদ্ধি হতে শুরু করবে। বন্ধুরা, এই উপায়টি আপনারা যে কোনো মাসের যে কোনো পূর্ণিমার দিন করতে পারেন। আপনাদের বন্ধ হয়ে যাওয়া ব্যবসা আবারও ঘোড়ার মতো দৌড়াতে শুরু করবে। আর বিশ্বাস করুন, আপনারা সুখ, শান্তি, ঐশ্বর্য, বৈভবে পরিপূর্ণ হয়ে উঠবেন। আপনার ঘরের উন্নতি হবেই হবে। এটা এমন একটি শক্তিশালী উপায়, রাস পূর্ণিমার দিন সঠিক নিয়মবিধি মেনে করলে সুখ, শান্তি, ঐশ্বর্য, বৈভব শুধু নয়, আপনার এবং আপনার পুরো পরিবারের এক চমৎকারী বদল আসবেই আসবে। বন্ধুরা, একজন ব্যক্তির বাড়িতে থাকা লবণের কৌটো ওই ব্যক্তির আর্থিক সংযোগের সঙ্গে সোজাসুজি যোগাযোগ থাকে। জ্যোতিষশাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে, কোনো বাড়িতে যদি লবণের কৌটো খালি হয়ে যায় তো ওই বাড়ির আর্থিক সমস্যা অনেক অনেক বেশি পরিমাণে দেখা দেয়। ওই ঘরে বাস্তুদোষ খারাপ হয়ে যায়, বাস্তু খারাপ হয়ে যায়, জীবনে দারিদ্রতা আর নানান রকম সমস্যা, বাধা বিঘ্ন আসতে শুরু করে। লবণ যদি আপনারা সাবধানে না রাখতে পারেন তো আপনার জীবনে অনেক রকম সমস্যা আসবে, আপনারা জীবনে অনেক রকম সমস্যার মুখোমুখি পড়বেন।
বন্ধুরা, তন্ত্রশাস্ত্র অনুসারে লবণের এই উপায় করতে পারলে তো বিশ্বাস করুন আপনাদের ক্যাশ বাস্ক কখনোই খালি হবে না, সব সময় টাকায় ভর্তি হয়ে থাকবে। আপনার কাছে এত ধন সম্পদ থাকবে যে আপনার সাত পুরুষ অবধি বসে খেতে পারবে। বন্ধুরা, যদি আপনি কোটিপতি হতে চান, আপনি যদি চান আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা একেবারে সমাপ্ত হয়ে যাক, আপনি যদি চান সাক্ষাৎ মা লক্ষ্মী দেবীর ওই আশীর্বাদ পেতে যার ফলে আপনার ঘরে কখনোই ধনের অভাব হবে না, আপনার কাছে এত ধন সম্পদ থাকবে যে কখনোই আপনাকে ধন সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখুন, আর ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, লবণ একটি সাধারণ জিনিস, লবণ প্রত্যেকেরই রান্নাঘরে থাকে, কিন্তু এই লবণ শুধু যে খাবারের স্বাদ বাড়ায় তা কিন্তু নয়, এই লবণের আরও অনেক গুণ রয়েছে যা আমাদের পুরো ঘরে সুখ সমৃদ্ধির সঙ্গে জড়িয়ে রয়েছে। বন্ধুরা, তার জন্য লবণ শুধু আমাদের খেতে হবে না, লবণের এই শক্তিশালী উপায়ও কিন্তু করতে হবে। আপনি এই উপায়ের কথা জেনে হয়তো অবাক হবেন, এটা অন্ধবিশ্বাসও বলতে পারেন, কিন্তু Jyotish Shastra ও বাস্তুশাস্ত্রতে এই লবণের কথা লেখা রয়েছে। এই লবণ ঘরের সুখ সমৃদ্ধি আরও অন্যান্য সমস্যা থেকে মুক্তি দিতে পারে। লবণের অনেক উপায়ের কথা উল্লেখ রয়েছে। এই উপায় করবার পর আপনি এবং আপনার পরিবারের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কাজে এগিয়ে যাবেন, সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, তন্ত্রশাস্ত্র বইয়ে একশো বারো নম্বর পৃষ্ঠায়, হ্যাঁ বন্ধুরা, তন্ত্রশাস্ত্র বইয়ে একশো বারো নম্বর অধ্যায়ে পরিষ্কার লেখা রয়েছে, যেমন একজন মানুষের জীবনে খাবারের স্বাদ এই লবণ ছাড়া অসম্পূর্ণ থেকে যায়, ঠিক একইভাবে অপরদিকে লবণ ছাড়া একজন মানুষের জীবন অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, শুধু যে লবণের সম্বন্ধে বাস্তু বাস্তুশাস্ত্রতে লেখা রয়েছে তা কিন্তু নয়, অনেক টোটকার কথায় লেখা রয়েছে।
বন্ধুরা, এই লবণ একজন ব্যক্তির জীবনে আর্থিক সমৃদ্ধি বাড়িয়ে তুলতে পারে, আবার একজন ব্যক্তির জীবনে দারিদ্রতাও ডেকে আনতে পারে। বেদ পুরাণে পরিষ্কার লেখা রয়েছে, যে ঘরে লবণের কৌটো খালি থাকে সেই ঘরের উন্নতি কখনোই হয় না। যে ঘরের লবণের উপায় সঠিকভাবে করা হয় সেই ঘরের উন্নতি কেউ আটকাতে পারে না। ওই ঘরে সর্বদাই মাতা লক্ষ্মী দেবীর কৃপা থাকে। লবণের এই উপায় করবার পর আপনি জীবনে এতটাই উন্নতি করবেন, সমাজে একজন আপনি মহান মানুষ হয়ে উঠবেন। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের যে উপায়ের কথা জানাচ্ছি, এই উপায় সঠিক নিয়মবিধি মেনে করতে পারলেই দারিদ্রতা থেকে চিরতরের মতো মুক্তি পেয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। বন্ধুরা, যদি আপনাদের জীবন থেকে দারিদ্রতা কিছুতেই পিছু ছাড়তে না চায়, আপনাদের ঘরে প্রত্যেক সদস্য একে অপরের মধ্যে সর্বদাই লড়াই ঝগড়া অশান্তি করতে থাকে, আপনাদের বাড়ির কোনো উন্নতি হচ্ছে না, আপনাদের ব্যবসায় সফলতা পাচ্ছেন না, প্রত্যেকটা কাজে শুধু বাধা আর অসফল আসছে, আপনার ঘরের উন্নতি একেবারে আটকে গেছে, তাহলে আপনাকে একটি ছোট্ট উপায় করতে হবে। তো বন্ধুরা, বিশ্বাস করুন, এই উপায় করবার পর আপনার বাড়ির পজিটিভ শক্তির পরিমাণ বাড়তে থাকবে আর আপনার ঘরের উন্নতি হবেই। আপনার ঘরের প্রত্যেকটা সদস্য প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন, নিজেদের সফলতার চূড়ায় পৌঁছে যেতে পারবেন। প্রত্যেক সদস্যর মধ্যে মধুর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে। বন্ধুরা, বৃহস্পতিবার বাদ দিয়ে আপনারা যেভাবে প্রত্যেক দিন ঘর মোছেন, সেই ঘর মোছার জলে একটু লবণ দিয়ে দেবেন। তারপর সেই জল দিয়ে আপনারা পুরো ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। বন্ধুরা, শুধুমাত্র এই উপায় সপ্তাহে একদিন করতে পারলেই আপনার ঘর থেকে সমস্ত অশুভ শক্তি বেরিয়ে চলে যাবে আর আপনার ঘরে শুভ শক্তি বাস করতে শুরু করবে। যে ঘরে শুভ শক্তি বাস করে সেই ঘরে দেবদেবীর আশীর্বাদ সর্বদাই থাকে। ওই ঘরের উন্নতি হয়, ওই ঘরের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারে। এই উপায় করলে ঘরের বাস্তুদোষ একেবারে সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, যদি ধন সম্পদ ও বাড়ির উন্নতি বাড়িয়ে তুলতে চান তাহলে বাড়িতে একটি কাঁচের পাত্রে লবণ রেখে দিন আর সেই লবণের কৌটোয় চার থেকে পাঁচটি লবঙ্গ রেখে দিন। হ্যাঁ বন্ধুরা, কাঁচের পাত্রে লবণ রেখে সেই কাঁচের পাত্রের মধ্যে চার থেকে পাঁচটি লবঙ্গ রেখে দেবেন।
এতে ধন যোগ সৃষ্টি হবে, ঘরের উন্নতি হবে, ধন আসার পথ চারিদিক থেকে খুলে যাবে। আর যে কাজে হাত দেবেন প্রত্যেকটা কাজের সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা কঠোর পরিশ্রম করবার পরেও পরিশ্রমের ন্যায্য মূল্য না পান, ধন যদি জলের মতো খরচা হয়ে যায়, ধন যদি সঞ্চয় করে রাখতে না পারেন, তো লবণের এই উপায়টি যদি সঠিক নিয়মবিধি মেনে সঠিক সময়ে করতে পারেন, তো বিশ্বাস করুন আপনাদের জীবনে ধন আসতে শুরু করবে। এত ধন আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনাদের জীবনে যে ধন আসবে তা কিন্তু বৃদ্ধি হবে এবং সঞ্চয় করেও রাখতে পারবেন। তো যে কোনো পূর্ণিমার দিন এই উপায় কিন্তু করতে পারেন। একটি কাঁচের গ্লাসে এক গ্লাস গঙ্গা জল নেবেন, তারপর ওই গ্লাসের মধ্যে গ্লাসের জলের মধ্যে এক চামচ লবণ দেবেন। তারপর ওই গ্লাসের মুখে একটি পরিষ্কার লাল কাপড় দিয়ে বেঁধে দেবেন। তারপর ওই গ্লাসটি আপনি যে ঘরে বেশি সময় কাটান সেই ঘরের এক কোণে রেখে দেবেন। বন্ধুরা, পনেরো দিন অন্তর অন্তর এই গ্লাসের জল বদলে দিয়ে আবার নতুন করে গঙ্গা জল দেবেন, লবণ দেবেন। এই উপায় আপনারা প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর যদি করেন তো আপনাদের উন্নতি কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, তন্ত্রশাস্ত্রে পরিষ্কার লেখা রয়েছে, কোনো ব্যক্তি যদি এই উপায় করে তার জীবনকালে একবার যদি এই উপায় করতে পারে, ওই ব্যক্তির জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি সমাপ্ত হয়ে যাবে। কারণ ওই ব্যক্তির জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে এবং ধন বৃদ্ধি হতে থাকবে। এই উপায়টি করবার পর আপনারা নিজেরাই কিছুদিনের মধ্যে বুঝতে পারবেন আপনাদের জীবনে এক আমূল পরিবর্তন শুরু হয়ে গেছে, আপনাদের জীবনে ধন আসতে শুরু করছে, চারিদিক থেকে ধন আসার পথ খুলে যাবে আপনাদের সামনে। যদি আপনাদের ওপর মঙ্গল দোষ থাকে, শনি দোষ থাকে বা শনির দশা চলে, তো কোনো চিন্তা করবেন না। এই উপায় আপনারা করুন, সমস্ত দোষ থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এই ছোট্ট উপায় আপনারা প্রত্যেক মঙ্গলবার বা শনিবার করতে পারেন। যে কোনো দোষের প্রভাব অনেক অংশে কিন্তু আপনাদের জীবন থেকে কমে যাবে, শনির দোষ, মঙ্গল দোষ। তো এক গ্লাস দই নেবেন, দইয়ের মধ্যে কালো লবণ মিশিয়ে সেই দই লবণটি আপনারা খেয়ে নেবেন যে কোনো শনিবার দিন বা মঙ্গলবার দিন। বন্ধুরা, এই উপায় শুধুমাত্র এটুকু উপায় করলেই বিশ্বাস করুন আপনাদের জীবনে যে দোষই থাকুক, শনি দোষ, মঙ্গল দোষ, শনির সাড়ে সাতি, শনির দশা, তো আপনার জীবন থেকে সমস্ত দোষ অনেক অংশেই কমে যাবে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।